Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তোমরা যারা এনটিপিসি এবং আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য ফর্ম ফিল আপ করছো, তো তোমাদের জন্য নতুন একটা নোটিফিকেশান এসছে রেলের তরফ থেকে, যেটা তারা তাদের কিছু রুলস চেঞ্জ করছে। নটা রুলস তারা চেঞ্জ করেছে। সে কী কী রুলসটা চেঞ্জ করেছে সেটা তোমাদের ভালোভাবে বোঝা দরকার, না বুঝলে কিন্তু তোমাদের অনেকটা প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? তো আমি তোমাদের পরপর বুঝিয়ে দিচ্ছি, সেটা দেখো। দেখো, প্রথম যেটা হচ্ছে এক নম্বর যেটা তারা রুল চেঞ্জ করেছে, পেজ নাম্বার ফোরে আছে যে সিএন গিভেন, মানে যেটা প্রথম পিডিএফ আপলোড করেছিল ওরা অফিসিয়াল নোটিফিকেশান, সেখানে এটা দেওয়া আছে এবং সেটার পরিবর্তে টু বি রিডার সেটাকে এরকমভাবে পড়তে বলছে। সেখানে কি পড়তে বলছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। যে এখানে বলেছে কিছু রুলসটা চেঞ্জ করেছে, তাও আমি তোমাদের পুরোটা বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট দেখো কি বলেছে, short list for various stage R R B wise short list for candidate for second stage C B T shall be done at the rate of twenty times. মানে হচ্ছে আরআরবি মালদাতে মনে করো এক হাজার সিট আছে, ঠিক আছে? তো এক হাজার ইন্টু কুড়ি মানে হচ্ছে টোটাল কুড়ি হাজার স্টুডেন্টকে পাস করানো হবে, এটা বলেছে প্রথমে দু লাইনে। তারপরে কি বলেছে, ব্র্যাকেটে লিখেছে may increase or decrease as per requirement of railway railway এটা মানে এই কুড়ি যে কুড়ি জন যে পাস করাবে, ঠিক আছে, তো কুড়ি এটা কুড়িও থাকতে পারে, এটা উনিশও হতে পারে, আবার বাইশও হতে পারে, রেলের মর্জি মতো রেল করবে, ঠিক আছে? এটা বলে দিয়েছে। The short listing for second stage C B T will be based on the merit of the candidate in the first stage C B T. বলছে শর্ট লিস্ট যেটা করা হবে সেকেন্ড স্টেজ সিবিটির জন্য, সেটা ফার্স্ট স্টেজে তোমাদের যেটা কাট অফ থাকবে, মেরিট লিস্ট বেরোবে, সেটার উপর ডিপেন্ড করে হবে, ঠিক আছে? এটা প্রথম থেকে এটাও দেওয়া ছিল, কিন্তু তারপরে কিছু তারা একটু চেঞ্জ করছে, সেটা তোমাদের জানাচ্ছি। দেখো এইখানে দেখে নাও, the short short listing for skill test such as computer based aptitude test, মানে হচ্ছে তোমাদের দেখো সিবিটি টু যখন তোমরা পাস করবে তখন তোমাদের দু রকম টেস্ট হবে কিছু পোস্টের জন্য। যেমন তোমাদের স্টেশন মাস্টারের জন্য কী হবে, সাইকো টেস্ট বা সাইকো টেস্ট, ঠিক আছে? এবং কিছু টাইপিংয়ের পোস্ট হবে, তাদের টাইপিং টেস্ট হবে, ঠিক আছে? টাইপিংয়ের কিছু পোস্ট আছে যেগুলো ক্লার্কের পোস্ট বিভিন্ন ধরনের আছে, তো সেখানে টাইপিংয়ের পোস্ট আছে, ঠিক আছে? তো দু ধরনের টেস্ট হবে, একটা হচ্ছে স্টেশন মাস্টারের জন্য সাইকো টেস্ট এবং কিছু ক্লার্কের পোস্ট আছে যেগুলোর জন্য টাইপিং টেস্ট। তো এই দুটো টেস্টের জন্য কি বলেছে এখানে, সেটা বলেছে যে typing skill test shall be extend to eight times of the vacancy. মনে করো সে সেকেন্ড স্টেজ সিবিটিতে তোমরা আরআরবি মালদা কথাই বলছি, কুড়ি হাজার জন পাস করলো রুল অনুযায়ী, ঠিক আছে? এবার সেখানে তোমার যে এর পরের স্টেজে যেটা পাস করাবে সেটা কি করাবে, এই কুড়ি হাজার জনের মধ্যে এক হাজার সিট আছে, ঠিক আছে? টোটাল এক হাজার সিট ইন্টু আট, মানে এই কুড়ি হাজার মধ্যে আট হাজার জনকে একদম ইয়ের জন্য ডাকবে, টাইপিং টেস্ট প্লাস সাইকো টেস্টের জন্য, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার, সেটা এখানে বুঝিয়ে দিয়েছে তোমাদের। নেক্সট আরও একটু কিছু বলেছে যেটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এইটা তোমরা একটু ভালোভাবে বুঝে নাও। দেখো এখানে কি বলেছে, হ্যাঁ, এখানে দেখো based on the merit list of candidates. হ্যাঁ, এবার এবার দেখো when a candidate is qualify first stage C B T and short listed for subsequent stage as O B C, S C, S T, E W S, P W D, he or she will be continue to be considered as a O B C, S C, S T, E W S এবং P W D respectively in all the stages. মনে করো প্রথম ফার্স্ট স্টেজ সিবিটি হলো, ফার্স্ট স্টেজ সিবিটির মেরিট লিস্ট বেরোলো, মানে টোটাল আরআরবি মালদাতে কুড়ি হাজার জনকে পাস করালো। এবার কুড়ি হাজার জনই তো আর জেনারেল হবে না, এর মধ্যে থাকবে মনে করো দশ হাজার মনে করো জেনারেল পাস করলো, দু হাজার মনে করো এসসি পাস করলো, ঠিক আছে, তিন হাজার তিন বা দু হাজার মনে করো এসটি পাস করলো, এবার চার হাজার মনে করো তোমাদের এখানে ইডাব্লিউএস পাস করলো, তাহলে কত হলো দশ বারো চোদ্দো আঠেরো, এবং দু দু হাজার মনে করো পিডাব্লিউডি ক্যান্ডিডেট পাস করলো, কথা মানে ধরে নাও, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলছে, কেউ যারা যারা রেসপেক্টেড ক্যাটাগরিতে পাস করেছে, মনে করো কেউ এই এসসি ক্যাটাগরিতে পাস করেছো, কেউ এসটি ক্যাটাগরিতে পাস করেছো, কেউ ওবিসি ক্যাটাগরিতে পাস করেছো, ফার্স্ট স্টেজ সিবিটিরা যেটা কাট অফ বার করে, মনে করো ফার্স্ট স্টেজ সিবিটিতে জেনারেলদের কাট অফ হলো সত্তর, ঠিক আছে, এসসিদের কাট অফ হলো পঞ্চাশ, এসটিদের হলো পঁয়তাল্লিশ, ওবিসি যারা হলো তাদের কাট অফ হলো তোমাদের বাষট্টি, ঠিক আছে, এবং ইডাব্লিউএস ইডাব্লিউএসের তোমার ধরে নাও ওই পঁয়ষট্টি, ঠিক আছে। এইটা হলো বিভিন্ন কাট অফ। এবার যে ছেলেটা মনে করো একজন এসসি দিয়ে ফর্ম ফিল আপ করেছে এবং সে এই এসসি ক্যাটাগরিতেই মানে পঞ্চাশের উপর পেয়েই সে পাস করেছে, সে এই আনরিজার্ভের যে কাট অফ এটার উপর সে পায়নি, সে পঞ্চাশের উপর এসসি ক্যাটাগরিতেই সে পেয়েছে, তাহলে সে এসসি ক্যাটাগরি অনুযায়ী পাস করলো। এবার কী হবে, ইন ফিউচার যখন তোমার সিলেকশন যেটা হবে সেকেন্ড স্টেজ সিবিটিতে, ওইখানে তোমাকে এসসির কাট অফ ক্লিয়ার করতে হবে পুরোটা, ওইখানে যে এসসি কাট অফটা থাকবে সেটা তোমাকে ক্লিয়ার করতে হবে। তুমি আনরিজার্ভের যদি কাট অফও ক্লিয়ার করে দাও তাতেও কিন্তু তুমি আনরিজার্ভদের মধ্যে পড়বে না, তোমাকে এসসি ক্যাটাগরিতেই থাকতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এসসি এসটি ওবিসি যারা আছে তোমাদের নিজেদের মধ্যে একটু কম্পিটিশন বেড়ে গেল, কারণ তোমরা যদি নিজের ক্যাটাগরিতে ফার্স্ট স্টেজ সিবিটি পাস করেছো তাহলে সেকেন্ড স্টেজ সিবিটিতে কিন্তু তোমাকে নিজের ক্যাটাগরির মধ্যেই তোমাকে তো কম্পিটিশন করতে হবে। এবার কিছুজন খুব ভালো স্টুডেন্ট থাকে, মনে করো কেউ এসসি এসটি ওবিসি বা এসটি এসটি ওবিসি ধরে নাও, এরা কি আছে জেনারেলের সত্তর কাট অফ এসছে, এটা জেনারেলের কাট অফটাকে পুরোটা ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে। তো এরা জেনারেল হিসাবেই পাস করে যাবে। তখন কী হবে, যখন সেকেন্ড স্টেজ সিবিটি হবে তখন কিন্তু তোমরা জেনারেলের মধ্যে যে সিটগুলো আছে সেইগুলোর জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবে। সেটার জন্য কী করতে হবে, তোমাকে জেনারেলের কাট অফটাকে ক্লিয়ার করতে হবে। আর তুমি যদি এসসি বা ওবিসি বা এসটি যেই হোক বা ইডাব্লিউএস যেই হোক, তুমি যদি জেনারেলের কাট অফ ফার্স্ট স্টেজ সিবিটিতে ক্লিয়ার করতে না পারো তাহলে কিন্তু তুমি আর পরবর্তীকালে সেই সুবিধাটা পারবে না। তাহলে এইখানে S C S T O B C E W S P W D এনাদের জন্য একটু প্রবলেম হয়ে গেল। তো সবথেকে ভালো কী করতে হবে, খুব ভালোভাবে পড়তে হবে, নাহলে কিন্তু ভবিষ্যতে তোমাদেরই প্রবলেম হবে, ঠিক আছে। এই পুরো ব্যাপারটা বুঝে গেলাম, না বা না বুঝলে আরেকবার ভিডিওটা দেখে নেবে, তাহলে খুব ভালোভাবে বুঝে যাবে। আমি পুরো ব্যাপারটা কিন্তু তোমাদের বলে দিলাম।
তারপরে যদি না বোঝো তাহলে একবার কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। দেখো এইখানটা একটু খুব কনফিউজিং, আমি কিছু ইউটিউব চ্যানেল দেখলাম তারা যা বলছে এবং আমি যা বলছি দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে, ঠিক আছে? তো এইখানটা একটু ভালোভাবে বুঝে নাও। এখানে কি বলেছে, the candidate applying against the vacancy revised for E W S must possess valid income and asset certificate issued by the competent authority as per annexure three given at the page of thirty-nine date of document verification. এখানে কি বলেছে যে প্রথমে কি ছিল যে ইডাব্লিউএস ক্যাটাগরিতে যারা অ্যাপ্লাই করতে যাও তাদের যখন প্রথম এনটিপিসি ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তখন বলা হয়েছিল কি যে তোমাদের এদের জন্য যে সার্টিফিকেটের সমস্ত ডিটেলস দিতে হবে, কবে সার্টিফিকেট তোমার ইস্যু হয়েছে, কোন সাল থেকে কোন সাল পর্যন্ত তোমার নামে যেন তোমার সার্টিফিকেট থাকে। কিন্তু এখন বেশিরভাগ রাজ্যে এই ইডাব্লিউএস সার্টিফিকেট শুরুই হয়নি, ঠিক আছে? সেই জন্য রেল ডিসাইড কী করেছে যে এই ইডাব্লিউএস এর সার্টিফিকেটটা তোমরা এর একদম যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, যখন একদম ফার্স্ট স্টেজ পাস করলে, সেকেন্ড স্টেজ পাস করলে, যদি স্টেশন মাস্টারের ফর্ম ফিল আপ করো তারা সাইকো টেস্ট পাস করলে, তারপরে যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তখন এই ইডাব্লিউএস ক্যাটাগরিতে যারা পাস করবে তো তোমাদের তখন এই ইডাব্লিউএস এর তোমাদের সার্টিফিকেটটা দেখাতে হবে। এবার কি হয়েছে এইখানে দেখো একটু, এখানে অনেকজনের বুঝতে ভুল হয়েছে বা আমার বুঝতে ভুল হয়েছে, তোমরা একটু ব্যাপারটা বুঝে নাও। আমি যেটা বলছি, এবার আমি কিছু ইউটিউব চ্যানেলও দেখেছি তারা আলাদা ধরনের বক্তব্য, আমার একটু আলাদা ধরনের বক্তব্য, ঠিক আছে? এখানে একটু দেখে নাও। The candidate should be for the financial year দু হাজার সতেরো আঠেরো as the last date of registration of application is thirty first March two thousand nineteen, ঠিক আছে? এইখানটা অনেকজনও বলছে যে তোমার যে ইডাব্লিউএস সার্টিফিকেট যেটা, সেটা তোমাকে এই থার্টি ফার্স্ট মার্চের মধ্যে বানাতে হবে, নাহলে কিন্তু এটা তোমার ভ্যালিড নয়। কিন্তু আমি এটার মধ্যে সহমত নয়। এটার একটাই কারণ তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো কালকে তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে রেলের তরফ থেকে মেসেজ এসেছিলো এই এনটিপিসি রিলেটেড, এই ফর্ম ফিল আপ রিলেটেড। এখানে কি বলা হয়েছে, কি বলেছে এখানে বলেছে যেসব ক্যান্ডিডেটরা in case you are an E W S category candidate but have register or submitted your online application C one two thousand nineteen N T P C under unreserved category it do not have, এখানটা ভালোভাবে পড়ো, you did not have the income and asset certificate for E W S, you are being given an opportunity to change your category from unreserved to E W S by logging through change from unreserved to E W S link. ঠিক আছে? এইখানে কি বলেছে যে তুমি যদি মনে করো আগে প্রথমে যেটা প্রথমে বুঝিয়ে দিয়েছিলাম যে ইডাব্লিউএস এর সমস্ত এই যে সার্টিফিকেট, ইনকাম, অ্যাসেট সার্টিফিকেট সমস্ত ডিটেলস দিতে হতো, কিন্তু এখন রেল তাই এটা চেঞ্জ করে দিয়েছে নিয়মটা। কি করেছে যে তুমি মনে করো আনরিজার্ভ হিসাবে ফর্ম ফিল আপ করে দিয়েছো, কিন্তু তুমি ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ছো, তুমি নিজে ভাবছো যে আমি ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ছি কিন্তু আমার সার্টিফিকেট নাই, তাই আমি আনরিজার্ভ হিসাবে ফর্ম ফিল আপ করে দিয়েছি। তো রেল এটা এখন ডিসাইড করেছে যে তোমাকে এখন একটা অপরচুনিটি দিচ্ছে, সুযোগ দিচ্ছে যে তুমি এই আনরিজার্ভ থেকে ইডাব্লিউএসে তোমার যেটা ফর্ম ফিল আপ করছো সেটা তুমি চেঞ্জ করতে পারো, তোমাকে কোনোরকম কোনো চার্জ নেওয়া হবে না, ঠিক আছে। তোমরা যে লিঙ্ক এখানে দেখো, এখানে দেখে দেওয়া দেখে নাও, আমি বলে দিচ্ছি। দেখো, after logging you you will also have to furnish your fresh post paper. বলছে তোমাকে লগ ইন করার পর যখন এটা ইডাব্লিউএস ক্যান্ডিডেট হিসাবে তুমি সিলেক্ট করবে, চেঞ্জ করবে আনরিজার্ভ থেকে ইউআরএস ইডাব্লিউএস, তখন তোমাকে পোস্ট প্রিপারেশন নতুনভাবে দিতে হবে, ঠিক আছে। তো এটা কি বলেছে এবার এখানে দেখো, the last date of online registration thirty first March and last date of final submission twelve April two thousand nineteen. কী বলছে, তোমাকে যদি এটা চেঞ্জ করতে চাও আনরিজার্ভ থেকে ইডাব্লিউএসে, তাহলে তোমাকে সেটা একত্রিশ তারিখের মধ্যেই তোমাকে চেঞ্জ করে নিতে হবে। তাহলে এখানে যখন রেল তোমাকে যারা যারা আনরিজার্ভে ফর্ম ফিল আপ করছো তাদের সবার কাছেই মেল গেছে, একটু মেলটা চেক করে নেবে। এখানে রেল কি বলতে চাইছে যে তুমি তোমাকে রেল একটা সুযোগ দিচ্ছে, তোমার কাছে যেহেতু এখনও পর্যন্ত ইডাব্লিউএস এর সার্টিফিকেট নেই, সেই জন্য তোমাকে একটা সুযোগ দিচ্ছে যে তোমাকে একত্রিশ মার্চের আগে যেটা তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট চলছে রেজিস্ট্রেশন করার, তার আগে তোমাকে লগ ইন করে তুমি আনরিজার্ভ থেকে ইডাব্লিউএসে কনভার্ট করে নিতে পারো, এবং যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন তোমাকে সেই তোমাকে সার্টিফিকেটটা শো করতে হবে। এখানে কোথাও বলেনি যে তোমার যে সার্টিফিকেটটা হবে ইস্যুড হবে সেইটা যেন থার্টি ফার্স্ট মার্চের আগে হয়, ঠিক আছে, এটা কখনো বলেনি, কারণ থার্টি ফার্স্ট মার্চ আগে তো অটোমেটিকলি তোমরা ইডাব্লিউএস হিসাবে ফর্মটা ফিল আপ করতে চাইলে। তাহলে ব্যাপারটা আমার যেটুকু মনে হয় যে তোমার একত্রিশ তারিখের পরেও যদি তুমি সার্টিফিকেট বানাও, যখন খুশি মনে করো ডকুমেন্ট ভেরিফিকেশনের আগে তুমি যখন খুশি তুমি যদি ইডাব্লিউএস সার্টিফিকেট বানাও তোমার সেটা গ্র্যান্টেড হবে, এইটুকু আমার মনে হয়। এবার কিছু কিছু ইউটিউব চ্যানেল বলছে যে তারা বলছে কি যে একত্রিশ তারিখের আগেই তোমাকে ওই ইডাব্লিউএস সার্টিফিকেটটা বানাতে হবে, তা সেটা কোনো মিনিং হয় বলে আমার মনে হয় না। এবার তোমাদের কার কি বক্তব্য, তোমরা কি বোঝো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো পড়বো। এবং আরেকটা কথা, যদি আমার কথাও বিশ্বাস না হয়, আমি বলবো সব থেকে ভালো আমার কথাও বিশ্বাস করা দরকার নেই, আদার্স কোনো যে বলছে একত্রিশ তারিখ হবে তার কথাও বিশ্বাস করা দরকার নেই। ডাইরেক্ট আরআরবি, যে আরআরবিতে তোমরা ফর্ম ফিল আপ করেছো এনটিপিসি, কেউ আরআরবি কলকাতা, কেউ মালদা, কেউ চেন্নাই, কেউ ব্যাঙ্গালোর, যে যে আরআরবিতে ফর্ম ফিল আপ করেছো তোমরা সেই আরআরবিতে মেল করো, মেল রিপ্লাই না দিলে সেই আরআরবিতে ফোন করো, ঠিক আছে। তাহলে তারা সেটা তোমাকে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে বলে দিতে পারবে যে এটা আমি ঠিক বললাম না আদার্স কোনো ইউটিউবার যারা বলেছে যে একত্রিশ তারিখে আগে বানাতে হবে তারা ঠিক বলেছে, ঠিক আছে। পুরো ব্যাপারটা বুঝলে। এবার দেখো এখানে দেখো এই এই নোটিফিকেশনটাতে কি বলেছে যে তোমার যেটা সার্টিফিকেট হবে সেই সার্টিফিকেটের যেন ফিনান্সিয়াল ইয়ার দু হাজার সতেরো থেকে দু হাজার আঠেরোর ফিনান্সিয়াল ইয়ারটা হয়, দু হাজার আঠেরো দু হাজার উনিশ যেন না হয়, কারণ এবং কারণ তোমাদের যেটা লাস্ট ডেট হচ্ছে সেটা হচ্ছে থার্টি ফার্স্ট মার্চ। এবং আর একটা জিনিস দেখবে, আমাদের ইন্ডিয়াতে ফিনান্সিয়াল মাস ধরা হয় এপ্রিল থেকে মার্চের লাস্ট তারিখ পর্যন্ত, থার্টি ফার্স্ট মার্চ, ঠিক আছে। এপ্রিলের এক তারিখ থেকে থার্টি ফার্স্ট মার্চ ইন্ডিয়াতে ফিনান্সিয়াল ইয়ার ধরা হয়, সেই জন্য ওরা এটা বলেছে। আমার যতটুকু আমার যতটুকু জ্ঞান, আমি যেটুকু বুঝলাম সেটা অনুযায়ী এটা বলেছে। কারণ ফার্স্ট জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর কিন্তু ফিনান্সিয়াল ইয়ার ধরা হয় না। ইন্ডিয়াতে ফিনান্সিয়াল ইয়ার ধরা হয় ফার্স্ট এপ্রিল থেকে থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত, ঠিক আছে? তোমরা যদি এটা বিশ্বাস নয়, তোমরা ইন্টারনেটেও একটু সার্চ করে নিতে পারো ফিনান্সিয়াল ইয়ার কোনটা থেকে কোনটা ধরা হয়, তাহলে সেটা তোমরা ব্যাপারটা ক্লিয়ার করে দেবে। এবার যদি মনে করো এখানে তোমার দুজি দু হাজার আঠেরো থেকে দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশের তুমি যদি ফিনান্সিয়াল ইয়ার বানিয়ে মানে বানাতে চাও, তো এটা তো মার্চের একত্রিশ তারিখ তো লাস্ট হচ্ছে ফিনান্সিয়াল ইয়ার, এর মধ্যে তো তোমার আর সার্টিফিকেটটা হবে না, কারণ তোমার ফিনান্সিয়াল ইয়ার একত্রিশ মার্চ পর্যন্ত। ফার্স্ট এপ্রিলে তোমার ফিনান্সিয়াল ইয়ার মানে থার্টি ফার্স্ট মার্চের রাত বারোটা পর্যন্ত তোমার এটা টাইম পাচ্ছ ফিনান্সিয়াল ইয়ারের জন্য। তো এটা তো পুরো এক বছর হচ্ছে না, তাহলে তুমি সার্টিফিকেটটা কীভাবে বানাবে? এইটুকু আমার যেটুকু মনে হয় সেটা বুঝেছি। এবার দেখো যারা মনে করে এই ইডাব্লিউএস সার্টিফিকেট বানাতে পারলে না, মনে করো যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হলো তুমি এই ইডাব্লিউএস সার্টিফিকেট বানাতে পারলে না, তখন কি হবে? তখন তোমাকে কি করতে হবে, এখানে কি লিখে দিয়েছে দেখো, E W S will not be entertained and candidature or application of such candidate is fulfill all the eligibility condition for general unreserved category will be considered under general vacancy only. বলছে মনে করো যারা ইডাব্লিউএস এ ফর্ম ফিল আপ করেছো, তোমরা যদি ইডাব্লিউএস এ ক্যাটাগরি মানে জেনারেল যেটা কাট অফ বেরোলো, মনে করো মনে করো সত্তর জেনারেলের কাট অফ হলো, ইডাব্লিউএস এর উনসত্তর কাট অফ, ঠিক আছে? এর মধ্যে কী হবে, কিছু জন সত্তর প্লাস পাবে, আর ইডাব্লিউএস এর মধ্যে অনেকজনই থাকবে যারা সত্তর প্লাস পাবে, আবার অনেকজন থাকবে এই উনসত্তরই পেয়ে সে পাস করেছে, ঠিক আছে? এবার কি হবে, একজন স্টুডেন্ট যে ইডাব্লিউএস স্টুডেন্ট যে সত্তরের ওপর পেয়েছে, সে মনে করো ইডাব্লিউএস এর সার্টিফিকেট শো করতে পারলো না, তাহলে সে কিন্তু এই জেনারেলের মধ্যে ঢুকে যাবে। কিন্তু একজন স্টুডেন্ট যে ইডাব্লিউএস ক্যাটাগরিতে পাস করেছে সিবিটি টু, ঠিক আছে, কিন্তু সে এই উনসত্তর পেলো, সত্তর পেলো না, তাহলে সে এমনিতেই মানে যেহেতু আনরিজার্ভের তোমার যেটা ক্রাইটেরিয়া চেয়েছে বা যে কাট অফ আছে সেটা তুমি ক্লিয়ার করতে পারোনি, সেই হিসাবে কিন্তু তুমি এখানে রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? ব্যাপারটা বুঝতে পারলে যে তুমি উনসত্তর পেয়ে কিন্তু জেনারেলের মধ্যে যেতে পারবে না, এটা বলে দিয়েছে এখানে, এই জন্য এখানে লিখে দিয়েছে দেখো, if of such candidate is if fulfil all the eligibility condition for general, ঠিক আছে? জেনারেল যদি তুমি সমস্ত ক্রাইটেরিয়া তুমি ম্যাচ করতে পারো, তাহলে তখন তোমাকে ইডাব্লিউএস থেকে ডাইরেক্ট তোমাকে আনরিজার্ভের মধ্যে দিয়ে দেওয়া হবে। কিন্তু তোমাকে এবার ওইটাই তো কন্ডিশন যে তুমি যদি জেনারেলের সত্তর কাট অফ যদি ক্লিয়ার করতে না পারো, তাহলে কিন্তু তুমি আনরিজার্ভেও যেতে পারবে না, তুমি অটোমেটিক্যালি রিজেক্ট হয়ে যাবে তখন। আর যদি তুমি সত্তরের কাট অফ ক্লিয়ার করতে পারো, ইডাব্লিউএস এর সার্টিফিকেট তুমি যদি শো না করাতে পারো, তাহলে তোমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এই হলো পুরো ব্যাপার। আর একটা যেটা দিয়েছে এবার এটা তোমাদের দেখো সার্টিফিকেট দেখো এইখানটা দেখো কমিউনিটি অর ইডাব্লিউএস স্ট্যাটাস, যেটা ব্যাপারটা কি কমিউনিটি মানে এসসি এসটি ওবিসি যারা হচ্ছে তোমাদের সার্টিফিকেট প্রথমে জমা করতে হতো, মানে অনলাইন ফর্ম পেসে সমস্ত ডিটেলস দিতে হতো, তেমনি ওটা প্রথমে রেলের নিয়ম ছিল যে ইডাব্লিউএসেরও ওইটা দিতে হবে, কিন্তু ইডাব্লিউএসের যেহেতু নিয়মটা চেঞ্জ করে দিয়েছে সেজন্য এখানে দেখো শুধু কমিউনিটি স্ট্যাটাসটা দিয়েছে, মানে যারা এসসি এসটি ওবিসি আছো তোমাদের সমস্ত ডিটেলস তোমাদের সেখানে দিতে হবে ফর্ম ফিল আপের সময়, আর ইডাব্লিউএসটা এখন দেওয়ার দরকার নেই, সেটাও এই পরে এইটাতে মধ্যে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরপর দেখো আর একটা যেটা, এটা হচ্ছে যারা হ্যান্ডিক্যাপ যারা আছো, মানে ব্লাইন্ড হ্যান্ডিক্যাপ যারা আছো তাদের জন্য কি বলেছে, the qualification of scribe should be one step below the qualification of the candidate taking examination. আর এখানে সেটা ডিলিট করে দিয়েছে। কি বলেছে, স্ক্রাইব মানে কি, যারা মনে করো পিডাব্লিউডি ক্যান্ডিডেট, অনেকজন অন্ধ আছে, কারো মনে করো হাতের প্রবলেম আছে, অনেক ধরনের ক্যাটাগরি আছে, ঠিক আছে। তো সেই ক্যাটাগরির মধ্যে তাদের একজনকে রেল বলে যে এমন একজনকে নিয়ে আসো যে তোমার হয়ে এক্সাম দেবে, মানে সে বলবে আসে তার হয়ে সেটা অ্যান্সার দেবে, ঠিক আছে, তার হয়ে অ্যান্সার, সেটাকে বলা হয় স্ক্রাইব। এবার রেলের একটা নিয়ম ছিল যে মনে করো একজন পিডাব্লিউডি ক্যান্ডিডেট গ্র্যাজুয়েশন লেভেলে, মানে এনটিপিসি গ্র্যাজুয়েশনের জন্য ফর্ম ফিল আপ করেছে, তাহলে তার সাথে যে স্ক্রাইব মানে যে ছেলেটা আসবে সে যেন গ্র্যাজুয়েশন পাস না হয়, তাকে তার নিচের এক স্টেপ নিচে পাস হতে হবে বা তারও নিচে পাস হতে হবে। মোট কথা মিনিমাম তাকে টুয়েলভ পাস হতে, মানে টুয়েলভ পাস হচ্ছে ম্যাক্সিমাম, টুয়েলভ পাসের ওপর হতে হবে না, ঠিক আছে। এবার সে মাধ্যমিক পাস হতে পারে, কিন্তু সে কখনোই গ্র্যাজুয়েশন পাস হলে হবে না। কিন্তু এখন সেটা রেল চেঞ্জ করে দিয়েছে, পুরো প্যারাটাই ডিলিট করে দিয়েছে, মানে সে যাকে খুশি আনতে পারে, সে তার থেকে বয়সে বড় হতে পারে, সে গ্র্যাজুয়েশন পাসের স্টুডেন্ট হতে পারে, যাকে খুশি সে নিয়ে যেতে পারে, ঠিক আছে। আর একটা দেখো কী লিখেছে, আর একটা ছিল যে তুমি রেলের যেসব নিয়ম, এর জন্য আরটিআই প্রথমে নিয়ম ছিল যে আরটিআই তুমি অ্যাপ্লাই করতে পারবে না, যা রেল যা ডিসিশন নেবে সেটাই হবে, সেটাও এরা ডিলিট ডিলিট করে দিয়েছে। এবার তুমি যদি মনে করো তোমার রেজাল্টটার সম্বন্ধে সমস্ত ডিটেলস জানতে চাও, তো তুমি আরটিআই করতে পারো, তোমাকে সমস্ত ডিটেলস রেলওয়ে দেবে। আর একটা দেখো এমডি বলে একটা অপশান ছিল পিডাব্লিউডি মাস্কুলার ডিস্ট্রফি, ঠিক আছে, সেটাও এখন ডিলিট করে দিয়েছে। এবং আরেকটা দেখো, এটাও তোমাদের, হ্যাঁ এখানটা দেখো, এখানে দেখো, এখানে সে স্ক্রাইবের সমস্ত ডিটেলসগুলো দিয়েছে, যে প্রথমে ছিল যে স্ক্রাইবের সমস্ত ডিটেলস দেখা হবে যে সে আদৌ তার থেকে গ্র্যাজুয়েশন পাসের থেকে মানে টুয়েলভ পাস হ্যাঁ কি না, সেটা এখন সেটাও কিন্তু ডিলিট করে দিয়েছে, মানে যাকে খুশি তাহলে তোমরা স্ক্রাইব নিয়ে আসতে পারো। এবং আরেকটা দেখো, আরও দুটো যেটা রয়েছে, এটা দুটোও তোমাদের পিডাব্লিউডিদের জন্যই, যে এদের জন্য ছিল কি একটা ওয়ার্ড ছিল যে এমডি মাস্কুলার ডিস্ট্রফি, তো সেটা এখানে ভুল এরা ফুল ফর্ম দিয়েছিল, তো সেটা এমডি ফুল ফর্ম হচ্ছে মাল্টিপল ডিসেবিলিটি, ঠিক আছে। তো এটা প্রথমে দেওয়া ছিল কি মাস্কুলার ডিস্ট্রফি, সেটা পরে দেওয়া হচ্ছে অ্যানাক্সার এ বলে যারা এ পিডাব্লিউডিদের যত সম্ভব ওনাদের ফর্মের ডিটেলস দেওয়া আছে, এবং অ্যানাক্সার বি এ দুটো ওদেরই। তো এখানে এমডি ফুল ফর্মটা দেওয়া ছিল মাস্কুলার ডিস্ট্রফি, কিন্তু এখন এমডি ফুল ফর্ম হচ্ছে multiple disability disability multiple disability মনে করো একজন পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছে যা যে চোখে দেখতে পায় না, এক হলো এটা একটা এক নম্বর ডিসেবিলিটি। দু নম্বর হলো কি সে কানে শুনতেও পায় না, ঠিক আছে, এটা হলো দু নম্বর ডিসেবিলিটি। এবং আরও তিন একটা তিন নম্বর আরও কোনো একটা তার ডিসেবিলিটি আছে। তো এই তিনটে বা দুটো যখন হবে তখন সেটাকে বলা হয় মাল্টিপল ডিসেবিলিটি, ঠিক আছে। এই হলো সমস্ত ডিটেলস, আশা করি সমস্ত তোমাদের খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। এরপরেও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.